নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। চোখ ফেরাবো বাংলাদেশে। আরও একটা অভ্যুত্থানের অপেক্ষা করছে বাংলাদেশ, সিচুয়েশন সেই দিকে যাচ্ছে। কেন বলছি? নির্দিষ্ট কিছু তথ্য আমাদের হাতে এসছে দফতরে, যেটা আমাদের মনে হয়েছে আপনাদের কাছে বলা দরকার। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, যাকে কেন্দ্র করে চীন, পাকিস্তান নানানভাবে ভারতবর্ষকে বিব্রত করার, ডিস্টার্ব করার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ নিজের সমস্যার জালে জড়িয়ে যাচ্ছে। যারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, যারা জুলাই বিপ্লব করিয়েছিলেন, তারা একটি নতুন রাজনৈতিক দল এই ফেব্রুয়ারি মাসেই তৈরি করছেন। তারা ইতিমধ্যে দু লক্ষ অল্পবয়স্ক যুবক যুবতীদের কাছ থেকে তারা অনলাইন তারা একটা সার্ভে ইতিমধ্যে করেছে এবং তারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে দলের নাম এবং প্রতীক। এই ভাষা আন্দোলনের মাস একুশে ফেব্রুয়ারি, সেই ভাষা আন্দোলনের মাসে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের মধ্যে তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করবে এবং তারপর তারা আস্তে আস্তে মহল্লা মাঠ, তারা মাঠ কমিটি বলে, মাঠ কমিটিগুলোকে তৈরি করে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে তারা শেষ পর্যন্ত ইলেকশনে অংশগ্রহণ করবে, এমনই তাদের পরিকল্পনা। যেটা আবার হতে দিতে চাইছেন না সেদেশের ক্ষমতায় যাওয়ার জন্য যারা বসে রয়েছেন, অপেক্ষা করছেন, বিএনপি, তারা খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, তারা চাইছেন না এবং অবশ্যই জামাতরা চাইছে না। এমন একটা খবর মধ্যিখানে এসেছিল, সেটা হচ্ছে বাংলাদেশে জামাত যারা, তাদের সঙ্গে মিলিজুলি করে এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারা কিছু রাজনৈতিক দল করবে। কিন্তু সম্প্রতি যে সিদ্ধান্তটা জানা গেছে সেই সিদ্ধান্তটা মারাত্মক। সেটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ জামাতদের থেকে আলাদা থাকবে এবং অবশ্যই বিএনপি থেকে আলাদা থাকবে। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, সেই সিদ্ধান্ত মোহাম্মদ ইউনূসের সরকার নিয়ে নিয়েছে। এখন প্রশ্ন হলো তাহলে তিনটে মূল রাজনৈতিক দল, একটা কথা বলে রাখা দরকার, বাংলাদেশে এই মুহূর্তে সব মিলিয়ে প্রায় চুয়ান্নটা রাজনৈতিক দল আছে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যে রাজনৈতিক দল তৈরি করবে সেটা হলে পঞ্চান্নটা রাজনৈতিক দল হবে, কিন্তু মূল রাজনৈতিক দল থাকবে দুটো, বিএনপি এবং জামাত। তৃতীয় যে রাজনৈতিক দলটা প্রসপেক্টিভ একটা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে তারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। টেকনিক্যালি ট্যাক্টফুলি বৈষম্য বিরোধী ছাত্র সমাজের যারা নেতা তারা অবশ্য প্রকাশ্যে যে কথাটা বলছেন যে আমরা বিরোধী আসনে বসবো, অর্থাৎ এই কথাটা বলে বিএনপি এবং জামাতকে আশ্বস্ত করছে যে আমরা ক্ষমতায় যেতে পারবো না, আমরা জানি, আমরা বিরোধী আসনে থেকে সরকারকে প্রভাবিত করব যাতে সরকার ঠিক পথে চলে। আরও একটা ডিসিশন সেখানে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং নাগরিক সমাজ, এই যে দুটো প্ল্যাটফর্ম আছে, এই দুটো প্ল্যাটফর্মকে গুটিয়ে ফেলা হবে না নতুন রাজনৈতিক দল হলে। নতুন রাজনৈতিক দলে একদল বৈষম্য বিরোধী ছাত্র সমাজে যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা বেরিয়ে আসবেন, তার নেতৃত্ব দেবেন, আর পাশাপাশি ওই বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে জাগিয়ে রাখা হবে এবং অবশ্যই নাগরিক সমাজকে জাগিয়ে রাখা হবে। এটা আবার বিএনপি ভালো চোখে দেখছে না, জামাতরা তো ভালো চোখে দেখবে না, সেটা স্বাভাবিক। জামাতদের প্রথম দিকে ধারণা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তাদের সঙ্গে মিলিজুলি একটা রাজনৈতিক দলের দিকে যাবে।
কিন্তু সর্বশেষ যা পরিস্থিতি, তাতে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা নতুন রাজনৈতিক দল করছেন তারা জামাতদের সঙ্গে যাবে না, টেকনিক্যাল কারণে ট্যাক্টফুল ট্যাক্টফুলি একটা ডিসিশন নেওয়ার জন্য। আমি এটাকে খুব সংক্ষেপে আপনাদের কাছে সমস্ত ঘটনাটা ব্যাখ্যা করলাম। তাহলে পরিস্থিতিটি কী দাঁড়ালো? মূলত তিনটে রাজনৈতিক দল কিন্তু লড়াইয়ের ময়দানে সম্মুখ সারিতে থাকবে। একটা হচ্ছে বিএনপি, খালেদা জিয়া, যার ছেলে তারেক রহমান বিদেশে আছেন, তিনি দেশে ফিরবেন, এক। দ্বিতীয়ত হচ্ছে জামাত, একদম চূড়ান্ত মৌলবাদী ইসলামিক দল। এবং তৃতীয় যেটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, যারা নতুন দল নতুন প্রতীক ঘোষণা করবেন, দু লক্ষ ছেলেমেয়ের কাছ থেকে তারা সার্ভে করেছেন এবং তারা দুশো জনের একটা কমিটি করছেন। সেই কমিটিতে মূলত নেতৃত্ব দেবেন যে যিনি টেলিকম এবং তথ্য সংস্কৃতি দপ্তরের মোহাম্মদ ইউনূসের মূল উপদেষ্টা ছিলেন, সেই নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করবেন, করেই দলের নেতৃত্ব দেবেন। তার সঙ্গে যারা থাকবেন, যে নামগুলো আপাতত শোনা গেছে, আক্তার হোসেন, হাসমাত আবদুল্লাহ, আলী হোসেন জুনাতে, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জি সালাম, এরা মূলত সম্মুখ সারিতে থেকে এই এন্টায়ার রাজনৈতিক দলটার নেতৃত্ব দেবেন। কেননা এরা সাংগঠনিকভাবে দক্ষ, অন্তত তারা নিজেরা মনে করছেন যারা এই এন্টায়ার কমিটিটাকে পরিচালনা করছেন। এখন বিএনপি এবং জামাতের একটা ধারণা হয়েছে, সেটা হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের মস্তিষ্ক প্রসূত এই এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে দিয়ে নতুন দল করানোটা আসলে this is a brain plan of Mohammad Yunus. লক্ষ্য করে দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারা বলছেন যে আমরা ক্ষমতায় যাব বলে নির্বাচন কন্টেস্ট করবো না, নির্বাচনী রাজনীতিতে থাকবো যাতে ডিসকোর্সটাকে ফাইনাল করা যায়, অর্থাৎ যারা শাসন ব্যবস্থা থাকবেন তাদের উপর প্রেশার বাড়ানো যায় বিরোধী বেঞ্চে বসে। কিন্তু কেউ রাজনৈতিক দল তারা প্রতিষ্ঠা পেলে তারা তো বিরোধী আসনে বসার জন্য কন্টেস্ট করে না, সবাই জানেন তারা ক্ষমতায় যাওয়ার জন্য যাবে। আর বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ইয়াং ফোর্সটা যেহেতু আছে, সেই ইয়াং ফোর্স যদি মাঠ কমিটি করে, ওরা মাঠ কমিটি, লোকাল কমিটিকে মাঠ কমিটি বলে, মাঠ কমিটি করে গ্রাসরুট লেভেলে পেনিট্রেট করতে পারে, আর ওদিকে ভোট যদি বিএনপি এবং জামাতে ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র সমাজের বেশ কিছু আসন পাওয়ার সম্ভাবনা আছে, তারা ক্ষমতায় না যেতে পারে। তাহলে এমন একটা সংকট তৈরি হতে পারে যে সংকটে কেউই অ্যাবসলিউট মেজরিটি পেল না সাড়ে তিনশো আসনের মধ্যে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলছি যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, বাংলাদেশে আরেকটা অভ্যুত্থান হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। আমি ঘটনাটা ব্যাকগ্রাউন্ডটা আপনাদের বললাম যে রাজনৈতিক দলের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটা বাংলাদেশকে কিন্তু একটা নতুন করে অভ্যুত্থানের দিকে নিয়ে যাবে। এবার অভ্যুত্থানটা কিসের সেটা আমি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করব। যা তথ্য সংগ্রহ করেছি আমার মনে হয়েছে সেটা আপনাদের কাছে শেয়ার করা ভালো, জানানো ভালো। দেখুন, খুব পরিষ্কারভাবে বলছি, বিএনপি চাইছে এখনই ইলেকশন, তাহলে তারা ক্ষমতায় যাবে। জামাত বলছে না, অন্তত সেপ্টেম্বর অক্টোবরের আগে ইলেকশন হোক, তাহলে তারা কন্টেস্টের মতো জায়গায় থাকবে। আর মোহাম্মদ ইউনূসের মতলব হচ্ছে, বা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের মতলব হচ্ছে যে আমরা ডিসেম্বর পর্যন্ত ঘর গুছিয়ে নেবো, জানুয়ারি মাসে আমরা ইলেকশনে যাব।
তাহলে এখন বৈষম্য, এখন মোহাম্মদ ইউনূস তো ক্ষমতায় রয়েছেন, প্রধান উপদেষ্টা রয়েছেন, ফলে তো তিনি ডিসিশন যদি নেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র সমাজে যারা প্রতিনিধি তাদের কথাটাই তিনি শুনবেন। তখন সেখানে একটা সংঘাতের বাতাবরণ তৈরি হবে। আর এই সংঘাতের বাতাবরণ থেকেই কিন্তু একটা মিলিটারি অভ্যুত্থান হতে পারে। কেন বলছি? ওয়াকারুজ্জামান যিনি মিলিটারি জেনারেল আছেন, একটু সফট মাইন্ডেড লোক, ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চান, শেখ হাসিনার সঙ্গে তার আত্মীয়তার একটা সম্পর্ক ছিল, কিন্তু তিনি খুব ডিপ্লোম্যাটিক্যালি এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। কিন্তু ওয়াকারুজ্জামানের একটা অপোনেন্ট লবি মিলিটারির মধ্যে ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, সেটা নিয়ে পশ্চিমী দুনিয়াতে এমনি আলোচনা হচ্ছে এবং সেখানে তাদের অর্থনৈতিক ব্যাকিং যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসে, ফলত সেই মিলিটারি অভ্যুত্থান কিন্তু বাংলাদেশে হয়ে যেতে পারে, যেখানে মোহাম্মদ ইউনূসকে সরিয়ে মিলিটারিরা ক্ষমতা যেতে পারে। কারণ ইতিমধ্যে বাংলাদেশে একাধিক ইনস্ট্যান্স আছে যারা মিলিটারি অভ্যুত্থান হয়েছে অতীতে, সব জিয়াউর রহমান থেকে শুরু করে বিভিন্ন রকমের যারা মানে যারা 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 বিভিন্ন সময় মিলিটারি অভ্যুত্থান করে ক্ষমতায় এসছেন, এরশাদ পর্যন্ত এসছেন, অনেকে এসছেন। ফলত স্বাভাবিকভাবে সেই ইতিহাস তো আছেই। আর এই ক্রাইসিসের মধ্যে যখন সাংঘাতিকভাবে বাংলাদেশে যেটা হচ্ছে, যে খবরটা বা বহির্বিশ্বের দুনিয়াতে জানা যাচ্ছে না, সেটা হচ্ছে সাংঘাতিকভাবে বেকারত্ব, দারিদ্র্যটা বাড়ছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। সম্প্রতিকালে একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই, যে তথ্যটা আমাদের কাছে এসেছে, সেটা হচ্ছে তিনশো সাতাশটা এনজিও ইউএস এডের টাকায় চলতো, তিনশো সাতাশটা এনজিও, এবং এটা খুব ফর্মিডেবল মাইনে ছিল। এই তিনশো সাতাশটা এই ইউএস এডেড যে সংস্থা এবং অন্যান্য পশ্চিমী দুনিয়ার এডেড সংস্থা, সেই তিনশো সাতাশটা সংস্থা ইতিমধ্যে ক্লোজ ডাউন করে দিয়েছে, কারণ তারা মাইনে দিতে পারছে না। এবার এর জন্য এফেক্টেড কত হয়েছে? দশ হাজার প্লাস ছেলে মেয়ে কিন্তু বেকার হয়ে গেছে ইউএস এডের এই এনজিওগুলো বন্ধ হয়ে যাওয়াতে। এটা লেটেস্ট ডেভেলপমেন্টের কথা আমি বলছি। এবং সরকারি কর্মসংস্থান প্রায় হচ্ছে না, কারণ মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে টাকা নেই, নতুন করে রিক্রুটমেন্ট প্রায় বন্ধ। যে টাকাটা আসছে সে টাকা চাল, ডাল, তেল, আলু কিনতে চলে যাচ্ছে একদিকে, আর অন্যদিকে মিলিটারি ইকুইপমেন্টস পাকিস্তানের কাছ থেকে কেনা টেনা এইসবের ফলে জড়িয়ে পড়ছে। ফলত সরকারি রিক্রুটমেন্ট প্রায় বন্ধ। তার সঙ্গে সোনায় সোহাগা হয়েছে, সেটা আরও সাংঘাতিক। সেটা হচ্ছে দেখুন, বাংলাদেশের একটা বেস পয়েন্ট ছিল, সেটা হচ্ছে রেডিমেড গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং। কাপড় আসতো বাইরে থেকে, বহির্বিশ্ব থেকে, সেই কাপড় সেলাই করে একদম রেডিমেড গার্মেন্ট করে বিভিন্ন পশ্চিমী রাষ্ট্রগুলোতে চলে যেত। এমনকি ইন্ডিয়াতেও কাপড় পাঠানো হতো, তাদের টেকনিক্যাল হ্যান্ড খুব ভালো, তারা সেটা কারিগরি কাজটা করে বাংলাদেশে চলে আসতো। যেমন ধরুন আমি একটা রেফারেন্স দিচ্ছি, রেমন্ডস, রেমন্ডসের কারখানা ছিল, তার প্রোডাকশনটা হতো বাংলাদেশে। সেই রেমন্ডস এখন বাংলাদেশ থেকে তার পাত্তারি গুটিয়ে নিয়েছে। কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু আনএমপ্লয়েড হয়ে গেছে। আমি লাস্ট যা রিপোর্টটা নিয়েছি যে বাংলাদেশে যে বৈদেশিক অর্ডারটা আসতো তার পঁচাত্তর পার্সেন্ট অর্ডার ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে।
এবার এই পঁচাত্তর পার্সেন্ট অর্ডার যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে কত লোক অ্যারাউন্ড বেকার হয়ে যেতে পারে, এনি আইডিয়া? কারণ এটাতে বাংলাদেশের কুটির শিল্পে এটাই ছিল মূল ভিত্তি। তা সেই মূল ভিত্তি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্ডার বন্ধ হয়ে যায়, কত লক্ষ কারিগরি শ্রমিক বন্ধ হয়ে গেছে, তাদের রুটি রোজগার বন্ধ হয়ে গেছে। এবার প্রথম দিকে এটা জানা যাচ্ছে না, কোনো না কোনোভাবে একটা সম্ভাবনার স্বপ্ন দেখাচ্ছেন মোহাম্মদ ইউনূস, কিন্তু পরিস্থিতি যে জায়গায় কোটির উপর মানুষ বেকারত্বের জ্বালায় ভুগতে চলেছেন, ইতিমধ্যে অনেকেই হয়ে গেছেন। ফলত সেই ক্রাইসিসটা মোহাম্মদ ইউনূস মেটাবেন কী করে? মানুষের রাগ যন্ত্রণা সাংঘাতিকভাবে মোহাম্মদ ইউনূসের উপর বাড়ছে, যেটা অবশ্য পশ্চিমী দুনিয়ায় প্রচার হচ্ছে না, সেখানকার মিডিয়াকে নিয়ন্ত্রণ করছেন মোহাম্মদ ইউনূসের সরকার, ফলে মিডিয়া সেগুলোকে নিয়ে আলোচনা করছে না, ফোকাস করছে না, কিন্তু টুকরো টুকরো খবর কিন্তু মাঝে মধ্যেই বেরিয়ে আসছে। আমি আরেকটা ছোট্ট রেফারেন্স আপনাদের কাছে এখানে দিই, সেটা হচ্ছে ওখানে বাংলাদেশ একটা তৈরি হচ্ছে চাপাতি বাহিনী। শুনলে একটু অবাক হবেন যে চাপাতি আবার কি? চাপাতি বাহিনী হচ্ছে অল্প বয়স্ক কিশোরদের গ্যাং, যারা সন্ধ্যের পর বিভিন্ন গলিটলিতে বেরিয়ে যাচ্ছে, ছিনতাই করছে। এবং এই চাপাতি গ্যাংয়ের সংখ্যা ইতিমধ্যে বাংলাদেশ পুলিশের হিসেবে দুশো সাঁইত্রিশটার মতো কিশোরদের গ্যাং তৈরি হয়ে গেছে, এবং যার মধ্যে একশো সাতাশটা শুধু ঢাকা শহরে, যারা এই শহরের এই প্রান্তে এই গলিতে ছিনতাই করছে, আরেকটা গলিতে চলে যাচ্ছে ছিনতাই করতে, সেখান থেকে আরেকটা গলিতে চলে যাচ্ছে ছিনতাই করতে। এবং এই সার্কিটটা, মানে এটা আমি বলছি দিন পনেরো আগের রিপোর্ট, সেটা হচ্ছে তিনশো দু হাজার তিনশো বিরাশি জন এই চাপাতি গ্যাংয়ের মেম্বার হয়ে গেছে। কি করবে? চাকরি বাকরি নেই, ব্যবসা নেই, রোজগার নেই, ছিনতাইটাই তাদের একমাত্র আশ্রয়। ফলে সন্ধ্যের পর মানুষ চট করে বাংলাদেশের গলিগুলোতে বেরোতে চাইছে না। যা রিপোর্ট এজেন্সি যা রিপোর্ট করছে, কয়েক হাজার চাপাতি গ্যাং ইতিমধ্যে বাংলাদেশে অপারেট করা শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু যেটা হতে চলেছে সেটা হচ্ছে যে এই মানুষের ক্ষোভ যন্ত্রণা, এবং সেখানে দাঁড়িয়ে যদি খুব দ্রুত ইলেকশন মোহাম্মদ ইউনূস করে বিএনপির মুখ বন্ধ না করে বা জামাতের মুখ বন্ধ না করে, যদি বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে গঠন একটু সংগঠিত হওয়ার সময় দেয়, তাহলে আলটিমেটলি মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ইতিমধ্যেই ক্ষোভ বিক্ষোভ মিছিল মিটিং শুরু হয়ে গেছে, এবং সেটা একটা মারাত্মক জায়গায় যাবে, এবং সেখানে কিন্তু মিলিটারিদের সাহায্য নিতে পারে বিএনপি বা জামাত। এই পসিবিলিটিটা হয়েছে বলে আমি আপনাদের কাছে এই রিপোর্টটা আজকের দিনে দিচ্ছি। আমি শুধু আজকে শেষ করবো একটা কথা বলে, খুব ইম্পর্টেন্ট ভাইটাল কথা বলে, সেটা হচ্ছে আমি বারবার খোঁজ নিচ্ছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগ তো ব্যান্ড হয়ে গেছে, তারা নির্বাচনে কন্টেস্ট করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের তো প্রচুর কমিটেড ভোটার ছিল, সেই ভোটাররা তো ভোটটা দিতে যাবে, তাহলে তাদের ভোটটা কোন দিকে যাবে? খুব ইন্টারেস্টিং কিছু ডেভেলপমেন্ট আছে, যেটা আমার বাংলাদেশের এক বন্ধু সাংবাদিক বলছিলেন, বললেন যে যেটা যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে সন্ময়বাবু, সেটা হচ্ছে এই আওয়ামী লীগের সমর্থকরা ভোটটা দেবে কিন্তু বিএনপিকে। কারণ বলছেন কি, বলে হ্যাঁ, খালেদা জিয়ার দলকে আওয়ামী লীগের সমর্থকরা ভোটের দিকে যাবে, কেন জামাতের তারা ভোট দেবে না, জামাতরা তাদের মূল শত্রু। কারণ তাহলে এই যে নতুন দল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যে দলটা করছেন এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, বলে এদের তো আরোই দেবে না, কেন এরাই প্র্যাকটিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে জুলাই আন্দোলনের পর থেকে আওয়ামী লীগের উপর মারাত্মক টর্চারটা করছে।
কম্পারেটিভলি এখন বিএনপি আওয়ামী লীগের উপর একটু সফট কর্নার স্ট্র্যাটেজিক কারণে, এবং এই স্ট্র্যাটেজিক কারণটা হচ্ছে যে পরবর্তীকালে নির্বাচনের সময় যাতে আওয়ামী লীগের জেনারেল ভোটার্সদের ভোটটা বিএনপি পেতে পারে। কি পরিস্থিতি না, খালেদা জিয়ার দলকে ভোট দেবে আওয়ামী লীগের সমর্থক, সত্যি মিথ্যে জানি না, কিন্তু ডেভেলপমেন্ট যা সেটাই আপনাদের কাছে বললাম। কিন্তু আমার কোথাও একটা মনে হচ্ছে পরিস্থিতির দিকে যেদিকে যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস যদি সেপ্টেম্বর অক্টোবরের আগেই ইলেকশন না করেন তাহলে মোহাম্মদ ইউনূসকে তো গদি ছাড়তেই হবে, এবং সেখানে একটা মিলিটারি অভ্যুত্থান হয়ে যাওয়াটা খুব অসম্ভব কিছু নয়। পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে যদি সংগঠিত হওয়ার যে দায়িত্বটা মোহাম্মদ ইউনূস দিয়েছেন বলে বিএনপি সন্দেহ করছে, এবং সেটা অনেকটাই ঠিক, তাদের সংগঠিত হতে দেওয়ার সময়টা বিএনপি কিন্তু হতে দেবে না। তারেক রহমানের মধ্যেই দেশে ফিরছেন এবং ফেরার পর আন্দোলনটা সাংঘাতিক বাড়বে। আগামী তিন চার মাস বাংলাদেশে কিন্তু আরও টার্ময়েলটা বাড়বে। একা একদিকে বেকারত্ব, আরেকদিকে জিনিসপত্রের মারাত্মক দাম বেড়েছে, আর অন্যদিকে মিলিটারিদের মধ্যেও ডিভিশন, তারা ওয়েট অ্যান্ড ওয়াচ করছে। মোহাম্মদ ইউনূস আছেন বলে এখনই মিলিটারি অভ্যুত্থান হচ্ছে না, কিন্তু মোহাম্মদ ইউনূস যে মুহূর্তে দুর্বল হবেন সেই মুহূর্তেই কিন্তু যে কোনো সময় একটা মিলিটারি অভ্যুত্থান বাংলাদেশে হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এমনই কিন্তু রিপোর্ট।